হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাইকে eid mubarak। আজকে সবাই জানেন আজকে ঈদ ঈদ আর কেউ জানেন না আজকে কোথায় যাচ্ছি, তো ওটাই আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন আপনাদের সাথে শেয়ার করা যাক। তো প্রথমেই আমার দুলাভাই আমাকে বাসা থেকে ফোন দিল যে চল আজকে ঈদ আর আজকে আমরা ঘুরতে যাব। তো আমিও রাজি হলাম। আর দুলাভাইকে বললাম যে আপনি আসেন, আমি রেডি হয়ে বের হচ্ছি। আর আমিও রেডি হয়ে বের হলাম। বের হওয়ার পরে বললো যে চল আজকে চাইনাবাদ এক নম্বরে যাব, তো অর্থাৎ ক্রাশবার একে। তো আজকে যেহেতু ঈদ, অনেক মানুষ আসবে, অনেক পর্যটক আসবে, তো ভাবলাম যে তো চলুন যাই। আর আমরা সুন্দর সুন্দর ভিউ দেখতে দেখতে তো চলুন এক নম্বর বাঁধে যাওয়া যাক। আর আমরা দেখতে দেখতে এক নম্বর বাঁধে চলে আসলাম ভিতরে। আর দেখুন চারিপাশে সবুজ আর সবুজ, আর এর সামনে তো গাছ গাছগুলা দেখতে দেখতে প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে খুব ভালো লাগলো। আর প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে আমরা চলে আসলাম কসবার একে। কসবার একে যা ভিউ, আর দেখতে দেখতে খুব ভালো লাগলো। আর এই ভিউ দেখে দেখে মায়া মায়া পড়ে যাচ্ছে বিয়ের। তো সবাই দেখতে থাকুন ব্লগ। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভিডিও করার মাঝখানে আমি ইন্ট্রো দিতে ভুলে গেছি, তো চলুন ইন্ট্রো দেওয়া যাক। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my official YouTube channel Nonstop Hannan King. I hope সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো সবাইকে eid mubarak, ঈদের শুভেচ্ছা। তো আসলাম আমাদের ক্রাশবার একে, অর্থাৎ চাইনাবাদ এক নাম্বার। তো এখানকার ভিউ দেখি অনেক সুন্দর। আর আজকে ঈদের দিন, তো অনেক পর্যটক আসছে এই জায়গায়। তো সবাই ব্লগটা দেখতে থাকুন, এনজয় করতে থাকুন। আর যারা এখন আমার পেজটা ফলো দেন না অবশ্যই ফলো দেবেন, আর সাবস্ক্রাইব যারা করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো আমি আসছি, আমার বোনের জামাই আসছে। তো আপনাদের সাথে সুন্দর সুন্দর ভিউগুলো শেয়ার করি।
তো সময় স্বল্পতার কারণে আর বাসায় থেকে ফোন দিতে, যার কারণে ইমার্জেন্সি করে। জানি না ভিডিওটা কেমন হয়েছে, আর ব্লগটা অবশ্যই চেষ্টা করে ভালো দিবেন, সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।